টাকা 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 টাকা, বাবার চেয়েও বড় নাকি টাকা। টাকা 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 টাকা, বাবার চেয়েও বড় নাকি টাকা। পকেটে যদি থাকে ফাঁকা, যাই থেমে যায় জীবন চাকা। পকেটে যদি থাকে ফাঁকা, যাই থেমে যায় জীবন চাকা। থাকবে একা, খোঁজ নেবে না বন্ধু স্বজন ভাই। টাকা ছাড়া এই দুনিয়ায় নাই কোনো দাম নাই। টাকা ছাড়া এই দুনিয়ায় নাই কোনো দাম নাই। টাকা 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 টাকা, বাবার চেয়েও বড় নাকি টাকা। টাকা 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 টাকা, বাবার চেয়েও বড় নাকি টাকা। বাবার চেয়েও বড় নাকি টাকা। টাকার কাছে ইমান আমল সবই অসহায়, খোদার পরে মানুষ নাকি বিশ্বাসী টাকায়। টাকার কাছে ইমান আমল সবই অসহায়, খোদার পরে মানুষ নাকি বিশ্বাসী টাকায়। যার যত তার ততই অভাব, হায়রে এ কি পশুর স্বভাব। যার যত তার ততই অভাব, হায়রে এ কি পশুর স্বভাব। পেট ভরে তো মন ভরে না, করে যে খায় খায়, করে যে খায় খায়। টাকা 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 টাকা, বাবার চেয়ে বড় নাকি টাকা। টাকা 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 টাকা, বাবার চেয়ে বড় নাকি টাকা। বাবার চেয়েও বড় নাকি টাকা। যতই তুমি হও জ্ঞানী আর হও যে বিবেকবান, টাকা ছাড়া চুল পরিমাণ মিলবে না সম্মান। যতই তুমি হও জ্ঞানী আর হও যে বিবেকবান, টাকা ছাড়া চুল পরিমাণ মিলবে না সম্মান, মিলবে না সম্মান, মিলবে না সম্মান। পর মানুষে আপন করে, আপন মানুষ পর। আজব টাকার আজব জাদু দেখছি জনম ভর। পর মানুষে আপন করে, আপন মানুষ পর। আজব টাকার আজব জাদু দেখছি জনম ভর। টাকা ছাড়া নাই কারো দাম, এই দুনিয়া টাকার গোলাম। টাকা ছাড়া নাই কারো দাম, এই দুনিয়া টাকার গোলাম। মানুষগুলো হইছে পশু, কার কাছে শুধায়, কার কাছে শুধায়। টাকা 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 টাকা, বাবার চেয়েও বড় নাকি টাকা। টাকা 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 টাকা, বাবার চেয়েও বড় নাকি টাকা। পকেটে যদি থাকে ফাঁকা, যাই থেমে যায় জীবন চাকা। পকেটে যদি থাকে ফাঁকা, যাই থেমে যায় জীবন চাকা। থাকবে একা, খোঁজ নেবে না বন্ধু স্বজন ভাই। টাকা ছাড়া এই দুনিয়ায় নাই কোনো দাম নাই। টাকা ছাড়া এই দুনিয়ায় নাই কোনো দাম নাই। টাকা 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 টাকা, বাবার চেয়েও বড় নাকি টাকা। টাকা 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 টাকা, বাবার চেয়েও বড় নাকি টাকা। টাকা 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 টাকা, বাবার চেয়েও বড় নাকি টাকা।